এক সাহাবি বলল নবী আমার ছেলে মিষ্টি খায় বেশি মিষ্টি খায় এত মিষ্টি কিনে দেওয়ার টাকা আমার নাই আপনি ছেলের নসিহত করেন বিশ্ব বললেন বাবু তুমি কি বেশি মিষ্টি খাও ছেলেটি বলল জি নবী খায়। বিশ্ব নাই বললেন যাও আগামী সপ্তাহে তোমার বাবা কিনে আবার আমার কাছে এসো বিশ্ব নবী পরের সপ্তাহে ছেলেরে বললেন ও ছেলে মিষ্টি বেশি খেও না এত বেশি মিষ্টি খাওয়ার টাকা দেওয়ার টাকা তোমার বাবার নাই কম কম খাবা তাহলে তোমার বাবার উপর এহসান হবে ছেলের বাবা বলল নবী এই কথা তো গত সপ্তাহে বলতে পারতেন বিশ্ব বললেন কেমন করে বলি কারণ আমি নবী তো মিষ্টি পছন্দ করি এক সপ্তাহের ব্যবধানে নিজের অভ্যাসটাকে পাল্টালাম মিষ্টি কম কম খাওয়া শুরু করলাম আগে নিজে আমল করলাম তারপরে তোমার ছেলেরে বললাম সুহান আল্লাহ বাড়িতে যে কি রহমতের নবী কি বরকতের নবী নিজে কিছু আমল না করে অন্যরে বলতেনি না সুমান